আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশ এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, লক্ষ্মীপুরের দুই জেলা পরিষদের নিয়ম রক্ষার লড়াইয়ে কংগ্রেস, দেওয়ান পালরবন্দ ও বিন্নাকান্দি ভুবন হিলে হাওয়া একতরফা। কাছাড় ও শ্রীভূমিতে লোক আদালত চোদ্দ জুন। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী বেবিকে নিয়ে দুশ্চিন্তায় বিজেপি, দলীয় টিকিট নিয়ে ক্ষুব্ধ চা জনজাতির চার দাবিদার এক মঞ্চে। বাংলাদেশও বড্ড লাফাচ্ছে, ওদের গঙ্গার জল দেওয়া বন্ধ করা উচিত, দাবি বিজেপি সাংসদের। ও ভুয়ো দলিলের দিন শেষ, ত্রিশে এপ্রিল থেকে জমি কেনাবেচার জন্য নতুন নিয়ম লাগু। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাদ্রাসার আধুনিক শিক্ষা বাধ্যতামূলক, নতুন পথে যোগী আদিত্যনাথ সরকার। এবং সর্বশেষ খবরটি হল, হাজার বছর ধরে কাশ্মীর নিয়ে লড়াই ভারত পাকিস্তানের, পহেলগাম ইস্যুতে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। এবারে শুনুন বিস্তারিত খবর। লক্ষ্মীপুর বিধানসভা এলাকার চারটি জেলা পরিষদ আসনের দুটিতে ইতিমধ্যে দুজন কংগ্রেস প্রার্থী বিজেপিকে ওয়াকওভার দিয়েছেন। বরতল হরিনগর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রঞ্জুরানী পাল ও দিলখুশ বিন্নাকান্দি জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী রুজলিন মার। তাদের মনোনয়ন প্রত্যাহার করায় বিজেপি প্রার্থী বিজয়তা মাহাতো এবং সীমা দেব ওয়াকওভার পেয়ে গেছেন। রয়েছে দুটি জেলা পরিষদ আসন যথাক্রমে দেওয়ান পালরবন্দ এবং বিন্নাকান্দি ভুবনহিল। দেওয়ান পালরবন্দ জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী দেবজ্যোতি বাউরি এবং কংগ্রেস প্রার্থী মনোজ গোয়ালা। বিন্নাকান্দি ভুবনহীন জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী কিষান রিখিয়াসন, তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী রাহুল পান্ডে। পালরবন্দ, লাবক, দেওয়ান, থৈলুবান্ডু, তারাপুর, নারায়ণপুর, বাদরি, করইকান্দি জিপিগুলো নিয়ে গঠিত দেওয়ান পালরবন্দ জেলা পরিষদ আসন। বুয়ালি, চেংজুর, বিন্নাকান্দি, নতুন রামনগর, পাবদা, ভুবনহিল, ছোট মামদা, বড় মামদা, কাপ্তানপুর, সিঙ্গেরবন জিপি নিয়ে গঠন করা হয়েছে বিন্নাকান্দি ভুবনহীন জেলা পরিষদ কেন্দ্র। লক্ষ্মীপুরের এই দুটি জেলা পরিষদ আসন নিয়ে বিজেপি প্রার্থীদের কোনো ভয় নেই। বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে উন্নয়নের জোয়ারে বিরোধী দলের পায়ের তলায় মাটি নেই। অতীতের প্রায় নিরানব্বই শতাংশ কংগ্রেস কর্মী সমর্থক ও পদাধিকারী বিজেপিতে আশ্রয় নিয়েছেন। প্রধান বিরোধী দল কংগ্রেসের সাংগঠনিক কোনো ভিত্তি নেই লক্ষ্মীপুরে। যৎসামান্য কংগ্রেস দলের ভোটার থাকলে প্রকাশ্যে প্রচারে নেই। যেমন নিয়ম রক্ষার লড়াইয়ে দুইজন কংগ্রেস প্রার্থী রয়েছেন দেওয়ান পালরবন্দ এবং বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদ কেন্দ্রে। দুজন কংগ্রেস প্রার্থী যথাক্রমে মনোজ গোরা এবং রাহুল পান্ডে যেন অসহায়, নেই সঙ্গী সাথী, প্রচার পোস্টার, ব্যানার। জেলা কংগ্রেস নেতৃত্ব তাদের মনোনয়ন দিয়ে প্রার্থী করলেও নির্বাচনী ময়দানে প্রচার অভিযানে নেই জেলা কংগ্রেসের কোনো কর্মকর্তা। জেলা কংগ্রেসের দুর্বল নেতৃত্বের কারণে কংগ্রেসের দুর্গ লক্ষ্মীপুর আজ কংগ্রেস শূন্য। জেলা পরিষদে প্রার্থী করেও দুজনকে আটকাতে ব্যর্থ হয়েছে কংগ্রেস। লক্ষ্মীপুরে ভারতীয় জাতীয় কংগ্রেস দল কার্যত অসহায় অবস্থায় রয়েছে। বিপরীতে মন্ত্রী কৌশিকের নেতৃত্বে লক্ষ্মীপুরে বিজেপি এখন শক্তিশালী। কৌশিকের নেতৃত্বে লক্ষ্মীপুরের উন্নয়নে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ পর্যন্ত বিজেপির দিকে ঝুঁকে নিয়েছেন।
এবারের গ্রাম পঞ্চায়েত নির্বাচনে লক্ষ্মীপুরে বিজেপির বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। একতরফাভাবে বিজেপির পক্ষেই হাওয়া বইছে। ইতিমধ্যে লক্ষ্মীপুরের দুটি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী যথাক্রমে বিজয়তা মাহাতো এবং সীমা দেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। উনিশটি গ্রাম পঞ্চায়েতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন, শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায়। একশো পঁয়তাল্লিশ জন জিপি সদস্য সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই পরিসংখ্যান থেকেই অনুমান করা যায় লক্ষ্মীপুরে বিজেপি কতটা শক্তিশালী এবং শৃঙ্খলাবদ্ধ। অপরদিকে জাতীয় লোক আদালতের শুনানির পূর্ব নির্ধারিত তারিখ দশ মের পরিবর্তে চোদ্দ জুন ধার্য করা হয়েছে। সুতরাং যেসব ব্যক্তি বা সম্প্রদায় যানবাহন অধিনিয়ম, পিআরসিডিবি, মোটর দুর্ঘটনার ক্ষতিপূরণ দাবি ইত্যাদি বা প্রাক মোকদ্দমা মামলা যেমন অনাদায়ী ব্যাংক ঋণ, বিদ্যুৎ এবং টেলিফোন বিল ইত্যাদির মামলা সংক্রান্ত বিষয়ে জেলা আদালত, ফ্যামিলি কোর্ট শিলচর এবং এসডিজেএম আদালতে হাজির হওয়ার জন্য নোটিশ পেয়েছিলেন, তাদের আগের ওই তারিখে হাজির না হওয়ার জন্য কাছাড় জেলার আইন পরিষেবা কর্তৃপক্ষের সেক্রেটারি এক নোটিশে জানিয়েছেন। এদিকে শ্রীভূমিতেও আগামী দশ মে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য এর তারিখ পরিবর্তন করে চোদ্দ জুন করা হয়েছে। শ্রীভূমি জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য পূর্ব নির্ধারিত দশ মের পরিবর্তে শ্রীভূমিতে জাতীয় লোক আদালত চোদ্দ জুন তারিখে অনুষ্ঠিত হবে। এতে ওই লোক আদালতে ধার্য করা মামলা দশ মের পরিবর্তে চোদ্দ জুন তারিখে নিষ্পত্তি করা হবে। অপরদিকে ভুয়ো দলিলের দিন শেষ, তিরিশে এপ্রিল থেকে জমি কেনাবেচার জন্য নতুন নিয়ম লাগু। জমি সংক্রান্ত জালিয়াতি, ভুয়ো দলিল, মালিকানার বিতর্ক এই সমস্যাগুলি ভারতে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এবার সেই জটিল পরিস্থিতির সমাধান করতে বড়সড় পদক্ষেপ নিয়েছে। তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সারা দেশে কার্যকর হচ্ছে জমি রেজিস্ট্রির নতুন ডিজিটাল আইন। এবার শুধুমাত্র কাগজে কলমে নয়, বরং বাস্তবে পরিবর্তন আনতে চলেছে ভারতের জমি নিবন্ধন ব্যবস্থা। কিন্তু কি কি থাকছে এই নিয়মে, আর কেনই বা এই নিয়ম আলোচনায় উঠে এসেছে? নতুন নিয়মে কি কি থাকছে এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত যা জানা যাচ্ছে, নতুন নিয়মে ছয়টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। সেগুলি হলো আধার ভিত্তিক ডকুমেন্ট সাবমিশন। জমি বিক্রেতা এবং ক্রেতা উভয়ের এবার আধার নম্বর অনুযায়ী নথিপত্র জমা দিতে হবে, আর এতে মালিকানা যাচাই আরও নির্ভুলভাবে সম্পন্ন হবে। ডিজিটাল দলিল এবং অনলাইন সাবমিশন, বিক্রয় চুক্তি বা অন্যান্য ডকুমেন্ট এবার থেকে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে। বায়োমেট্রিক যাচাই, সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এবার বায়োমেট্রিক রেকর্ড করাতে হবে, আর এতে নকল পরিচয় শনাক্ত করা সম্ভব হবে এবং রেজিস্ট্রির সম্ভাবনা একেবারে কমে যাবে। জিআইএস ভিত্তিক ভূমি ম্যাপিং, সীমানার নির্ভুলতার জন্য এবার থেকে সম্পত্তির স্থানাঙ্ক নিশ্চিত করার ক্ষেত্রে জিআইএস ম্যাপিং ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। দ্রুত রেজিস্ট্রেশন প্রক্রিয়া, নতুন নিয়ম অনুযায়ী এবার জমির রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে সর্বোচ্চ দশ কর্মদিবসের মধ্যে। ব্লক চেইন প্রযুক্তি, ভবিষ্যতে কোনো পরিবর্তন বা ভুয়ো এন্ট্রি ঠেকাতে এবার নির্দিষ্ট কিছু রাজ্যে ব্লক চেইন ভিত্তিক ডিজিটাল ভূমি রেকর্ড চালু করেছে।
অনেক সময় দেখা যায় যে একটি জমির মালিকানা নিয়ে একাধিক পক্ষ দাবি করে, আর কোথাও দেখা যায় দলিল জাল অথবা কোথাও জমির সীমানা অস্পষ্ট। আর এই ধরনের সমস্যাগুলিকে রোধ করতে নতুন ডিজিটাল নিয়ম চালু করে সরকারি আরও এক ধাপ এগিয়ে যেতে চাইছে। অপরদিকে বাংলাদেশও বড্ড লাফাচ্ছে, ওদের গঙ্গার জল দেওয়া বন্ধ করা উচিত, দাবি বিজেপি সাংসদের। কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসী হামলার ঘটনা গোটা দেশকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। প্রতিশোধ তুলতে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে ভারত। এ আবহে এবার বাংলাদেশকে গঙ্গার জল না দেওয়ার দাবি তুললেন বিতর্কিত বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। আজ নিজস্ব এক্স হ্যান্ডেলে বাংলাদেশকে আক্রমণ করে একটি পোস্ট করেছেন নিশিকান্ত, যেখানে তিনি লিখেছেন, বাংলাদেশ বড্ড লাফাচ্ছে, এবার সে দেশে গঙ্গার জল সরবরাহ বন্ধ করার সময় এসেছে। আমাদের জল খেয়ে বেঁচে থাকবে আর পাকিস্তানের গান গাইবে। এই পাপীদের এবার গঙ্গার জল সরবরাহ বন্ধ করা উচিত। এরপর তিনি একটি ইংরেজি প্রতিবেদনের স্ক্রিনশট জুড়ে দেন। সেই প্রতিবেদন অনুসারে সম্প্রতি সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবার একজন সদস্যের সঙ্গে দেখা করেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তাদের এই সাক্ষাৎ হয়েছে কাশ্মীরের পহেলগাঁও হামলার ঠিক পরের দিন। তিনি সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবার জ্যেষ্ঠ সদস্য ইজাহারের সঙ্গে দেখা করেছিলেন বলে অভিযোগ। বিষয়টি ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ প্রচারে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের জড়িত থাকার সন্দেহ আরও উস্কে দিচ্ছে। সেই কারণে এবার বাংলাদেশের বিরোধিতা করে তাদের গঙ্গার জল সরবরাহ বন্ধের দাবি তুললেন বিতর্কিত বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তার কথায়, তারা ভারত থেকে গঙ্গার জলও নেবে, আবার পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়ে ভারতকে কোণঠাসা করবে। তাদের উপযুক্ত বিচার হওয়া উচিত। প্রসঙ্গত, গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন ছাব্বিশ জন পর্যটক। তাদের গুলি করে নির্মমভাবে হত্যা করেছে পাকিস্তানের সন্ত্রাস সংগঠন লস্কর ই তৈবার সদস্যরা। এই ঘটনায় সমগ্র ভারতে ক্ষোভ বিরাজ করছে। মোদী সরকার এই হামলায় জড়িত সন্ত্রাসীদের কল্পনার চেয়ে বড় শাস্তি দেবে বলে জানিয়েছে। ইতিমধ্যেই প্রতিশোধ তুলতে কেন্দ্রীয় সরকার উনিশশো ষাট সালে পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে। আত্মারি চেকপোস্ট বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানি নাগরিকদের দেওয়া ভিসা বাতিল করেছে। ভারত এক সপ্তাহের মধ্যে নয়াদিল্লিতে অবস্থিত তার হাই কমিশন থেকে সমস্ত প্রতিরক্ষা উপদেষ্টাদের প্রত্যাহার করতে পাকিস্তানকে অনুরোধ করেছে। আর সিন্ধু জল চুক্তি স্থগিতের সিদ্ধান্তে নিশিকান্ত দুবে মোদী সরকারের প্রশংসা করেছেন। অপরদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মাদ্রাসা শিক্ষায় ব্যাপক সংস্কারের ঘোষণা করেছেন, যা রাজ্যের তেরো হাজার তিনশো উনত্রিশটি মাদ্রাসায় বারো দশমিক তিন পাঁচ লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ উজ্জ্বল করবে। শুক্রবার এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, মাদ্রাসা শুধু ধর্মীয় শিক্ষার কেন্দ্র নয়, আধুনিক ও কর্মমুখী শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূলধারায় আনতে হবে। নতুন শিক্ষানীতি দুই হাজার বিশের আলোকে পাঠ্যক্রমে গণিত, বিজ্ঞান, ইংরেজির পাশাপাশি ধর্মীয় বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে।
সর্বোচ্চ ন্যায়ালয়ের কামিল ও ফাজিল ডিগ্রি অসাংবিধানিক ঘোষণার পর শিক্ষক নিয়োগের স্বচ্ছতা ও পাঠ্যক্রমের মানোন্নয়ন জরুরি হয়ে পড়েছে। এজন্য সংখ্যালঘু কল্যাণ পরিচালকের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা শিক্ষকদের যোগ্যতা, চাকরির নিরাপত্তা ও শিক্ষার মান নিয়ে সুপারিশ দেবে। মাদ্রাসা পোর্টালের মাধ্যমে ইতিমধ্যে স্বচ্ছতা বৃদ্ধি পেয়েছে। এই পদক্ষেপ রাজ্যের শিক্ষার সমন্বয় ও সুযোগ সৃষ্টির দিকে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি। বিশ্লেষকদের মতে এটি মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক বিশ্বে প্রস্তুত করবে, তবে বাস্তবায়নের চ্যালেঞ্জ মোকাবিলায় কার্যকর তদারকি প্রয়োজন। অপরদিকে উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী বেবিকে নিয়ে দুশ্চিন্তায় বিজেপি। দলীয় টিকিট নিয়ে ক্ষুব্ধ চা জনজাতির চার দাবিদার এক মঞ্চে। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসন নিয়ে দুশ্চিন্তায় হাইলাকান্দি বিজেপি। চা জনজাতির নির্দল প্রার্থী বেবি নুনিয়া বিজেপির জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে এই আসনের সামনে এসেছেন। ফলে এই আসনের লড়াই জমে উঠেছে। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনের অধীনে রয়েছে আটটি জিপি, এর মধ্যে চারটি জিপি চা জনজাতি অধ্যুষিত। প্রথম থেকেই এই আসনে চার জনজাতি থেকে একজন প্রার্থী করার দাবি ছিল, তবে ভারতীয় জনতা পার্টি এই আসনে কিছুটা অপ্রত্যাশিতভাবে পুরনো কংগ্রেসি অঞ্জননাথ মজুমদারকে টিকিট দেয়। এতে ক্ষোভের সঞ্চার হয় চার জিপির জনজাতি ভোটারদের মধ্যে। টিকিট বঞ্চিতরা জনজাতি প্রার্থী হিসেবে বেবি নুনিয়াকে বিজেপির বিরুদ্ধে মাঠে নামায়। প্রভাবশালী বাগান নেতা সত্যনারায়ণ নুনিয়ার পুত্রবধূ বেবি নুনিয়া বর্তমান চা বাগান অঞ্চলে চষে বেড়াচ্ছেন। প্রচুর লোক সমাগম হচ্ছে নির্দল প্রার্থী বেবি নুনিয়ার নির্বাচনী প্রচারে। এই আসনে প্রায় ছত্রিশ হাজার ভোটার রয়েছেন, এর মধ্যে প্রায় তেরো হাজার বাগান ভোটার। হিন্দু বাঙালি ভোটার প্রায় নয় হাজার পাঁচশো, মুসলিম ভোটার রয়েছেন প্রায় আট হাজার। অন্যদিকে ওই আসনে মণিপুরি ভোটার রয়েছেন প্রায় পাঁচ হাজার। কংগ্রেস দল এই আসনে মণিপুরি সম্প্রদায় থেকে কে রবীন্দ্র সিংহকে টিকিট প্রদান করেছে। তবে এই আসনে বেবি ও অঞ্জনের মধ্যে লড়াই সীমাবদ্ধ থাকবে বলে চর্চা চলছে। বিশেষ করে বেবির উপস্থিতি বিজেপি দলকে চাপে রাখার ফলস্বরূপে একের পর এক বিজেপির হেভিওয়েট নেতা বর্তমানে এই আসনে প্রচার চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই আসনের অন্তর্গত আয়নাখাল বাগানে আজ নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেছেন। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়াও এই আসনে এসে প্রচার চালিয়ে গেছেন। ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায়কে এই আসনের অন্তর্গত লালামুখ নাথগুড়ে প্রচার চালাতে গিয়ে ক্ষোভের মুখে পড়তে হয়েছিল। সব মিলিয়ে এই আসন বিজেপির জন্য বর্তমান কঠিন লড়াই অপেক্ষা করছে। এদিকে নির্দল প্রার্থী বেবি নুনিয়া জানান, তিনি মুখ্যমন্ত্রীর ভক্ত, তবে বিজেপির প্রার্থী অঞ্জননাথ মজুমদার ভালো লোক নয়, অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাই জনগণ বিজেপি প্রার্থীর বিরুদ্ধে তাকে নির্বাচনী দাঁড় করিয়েছেন। জনগণের ভালোবাসার জন্যই তিনি জয়লাভ করবেন বলে আশা প্রকাশ করেন বেবি নুনিয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।